সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারছেন সেগুলো হচ্ছে পাঁচশো লাইনের অরিজিনাল দেশি শিং মাছের পোনা, রেড কালার দেশি শিং মাছের পোনা। একটা সময় নদী নালা, খাল বিল, হাওর ডোবা এসবের মধ্যে পাওয়া গেলেও কালের বিবর্তিতে এখন বাংলাদেশ মৎস্য ইনস্টিটিউটের সাহায্যে পুকুর কিংবা ঘেরে চাষাবাদ হচ্ছে। এই শিং মাছের পোনাগুলো আপনি আপনার পুকুরে কিংবা ঘেরে জলাশয়ে চাষ করতে পারবেন। এই মাছগুলো চাষ করে আপনি চার থেকে সাড়ে চার মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তো যে সকল মৎস্য চাষি ভাইয়েরা চাষের জন্য অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই দেশি শিং মাছের পোনা অর্ডার করতে পারবেন।